এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ব্লগটা আমি শুরু করছি। এখন হচ্ছে বাজে তোমার 10:30 মতো। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে সকালবেলার। তো আমি আজকে তো সানডে, সানডে মানে তো আমার বাড়িতে চিকেন হবেই, সেটা বাপের বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি হোক। তো যাই হোক, আমি এখন যাব একটু মাংস আনতে, আর মাংসটা রান্না করব। আর মা সকালবেলা কিন্তু অনেক কিছু রান্না করেছে, যেহেতু দাদা বাবা হচ্ছে ভাত নিয়ে যায় কাজে, তো সেই কারণে অনেক কিছু রান্না হয়েছে। কিন্তু দুপুরে হবে চিকেন। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। তা আমি এখন এই যে রেডি সেডি হয়ে নিয়েছি, যাই চিকেনটা নিয়ে আসি, তোমাদের সঙ্গে আবার যেতে যেতে যাওয়ার সময় কথা হবে, দেখতে থাকো।
তো গাইস, আমি কিন্তু চলে এসেছি মাংস নিতে। আর আমি এই কাকুর দোকান থেকেই বরাবরই মাংস নিই, আর সগুনা চিকেনই নিই, সগুনা চিকেন নাকি খেতে ভালো হয়। তো মাংস টাংস নিয়ে বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ব্লগটা দেখতে থাকো। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
গাইস, আমি বাজার থেকে চলে আসলাম, এসে একটু ফ্রেশ হলাম, হাত পা টাত পা ধুয়ে নিলাম। তো তারপর এই দেখো সব কিছু রেডি করে নিয়েছি। এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে পেঁপে কেটে নিয়েছি, কারণ তোমরা তো কম বেশি সবাই জানো আমার শরীরটা খারাপ। তা পেঁপে দিই মাংসতে এখানে মশলা করে নিয়েছি। এখানে আলু কাটা রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা রয়েছে। এবার হচ্ছে কড়াইটা বসিয়ে রান্না করার পালা, আর ম্যারিনেটটা করে নিই। চিকেনটা জল ঝরিয়ে নিয়েছি। এবার একে একে এর মধ্যে কিন্তু মশলাগুলো আমি অ্যাড করব। প্রথমে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন আমি কিন্তু মশলা আর কষিয়ে আমি রান্না করি না, এই মেখেই করি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে দিলাম আদা রসুন আর হচ্ছে লঙ্কা বাটাটা। এটা কিন্তু শিলে বাটা মশলা, জানো তো, আজকে মিক্সিতে মশলা করিনি। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে তো আমি মশলা কষিয়ে হচ্ছে মাংস রান্না করার রেসিপি দেখিয়েছি, এটা তো দেখাইনি, তাই এটা একটু শেয়ার করে নিলাম। তোমরাও কেমনভাবে মাংস রান্না করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য চিনি, আর দেবো একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিই। তো চিকেন আমার এই দেখো ম্যারিনেট কিন্তু কমপ্লিট। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেলে তারপর দেবো পেঁপেটা ভাজতে। তোমরাও দেখতে থাকো, তোমাদের সঙ্গে এই চিকেনের রেসিপিটা একটু শেয়ার করে দিলাম, যেহেতু এই রেসিপিটা নেই। আলু ভেজে তুলে নিলাম। এবার হচ্ছে পেঁপেটা দিয়ে দিয়েছি। তোমরা যদি এইভাবে মাংস রান্না করে খাও পেঁপে আলু দিয়ে খেতেই পারো। আমার হচ্ছে গ্যাসের প্রবলেম বলে সেই জন্য আমি পেঁপে দিয়ে মাংস খাই, তো সেই জন্য তো এখন পেঁপেটা ভেজে নিই। তো এবার কিন্তু চিকেনটা আমি অ্যাড করে দিয়েছি, আর এইদিকে পেঁপে আলুটা ভেজে রেখেছি। এবার চিকেনটা একটু কষে নিক, মানে তেল দিয়ে তেলের মধ্যে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার চিকেনটা একটু কষে নিই। আমি মানে কষিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি গ্যাস কমিয়ে। এবার দেখি খুলে কেমন হলো। লাইক এই দেখো কালারটা, এর মধ্যে কিন্তু পেঁপেটা দিয়ে দিয়েছি, নাহলে না পেঁপেটা সেদ্ধ হবে না।
এই যে সাদা মাটা তরকারি, এরকমই খেতে হবে আমাকে। গ্যাসটা এবার একটু বাড়িয়ে দিই। তো এইভাবে কষতে থাকো, গ্যাসটা এবার বাড়িয়ে দিয়েছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস কষা চিকেন তো রেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাবো কষা মাংস, কারণ কষা মাংস খেতে আমার তো দারুণ লাগে, তোমরা তো সবাই জানো। তারপর দু পিস কষা তুলে নিই, তারপরে জল দেবো। এই দেখো জল রেখে দিয়েছি। তো গাইস জল দিয়ে দিয়েছি, এবার এটা ফুটে এলে নামিয়ে নেব। আর এখানে মার জন্য তুলে নিয়েছি, আর এখানে আমি খাবো মুড়ি দিয়ে আর কষা চিকেন দিয়ে। আমার কিন্তু দারুণ লাগে, তোমরাও খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো যাই এখন আমরা খাই, আবার মাংসটা রান্না হয়ে যাক, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো। এই যে দেখো স্নান টান করা অলমোস্ট কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে খাবার বাড়তে, মা আর আমি খাবো। তো ভাত টাত বেড়ে নিই, চলো তোমাদের সঙ্গে আবার খেতে খেতে দেখা হবে। তোমরা কিন্তু পুরো ব্লগটাই স্কিপ না করে দেখবে। আর শরীরটা এতটা খারাপ, দেখো মাথায় তেল টেল দিয়ে দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো। দেখো ভাত বাড়ার আগে এই লেবুটা কাটবো। এই লেবুটা হচ্ছে আমাদের গাছের লেবু, গন্ধরাজ লেবু। এই লেবুটা কিন্তু দারুণ খেতে লাগে মাংস দিয়ে। তো লেবুটা কেটে নিই, তারপরে হচ্ছে ভাত বাড়বো। তো গাইস এই দেখো এটা আমার ভাত, এটা মায়ের ভাত। ওই যে লেবু কেটে নিয়েছি, এবার দুজন মিলে খেতে বসে যাব। তো চলো খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে গাইস এখন ওই যে মা জল ঢালছে, মা খেতে বসে পড়েছে। এই যে আর হলো গিয়ে আমাদের টেবিল আছে, কিন্তু আমরা নিচে বসেই খাচ্ছি, কারণ নিচে বসে খাওয়ার একটা মজাই আলাদা। তো এই যে গরম গরম ভাত আর একটু গন্ধরাজ লেবু চিপে নিই, মাংস দিয়ে দারুণ লাগবে খেতে। তোমাদেরও কার কার এরকম কম্বিনেশান দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। ও তোমাদেরও আজকে রবিবারের কি রান্নাবান্না হলো অবশ্যই আমাকে জানাবে। এদিকে মা খাচ্ছে। তো এই যে গাইস এখন আমি খাচ্ছি, দারুণ হয়েছে খেতে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। কালকে আর ব্লগটা আমি শেষ করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, আমি আর ব্লগটা নিতেও পারিনি। তো আজকে হচ্ছে সকাল, পরের দিনে সকালবেলার ব্লগ। তো গুড মর্নিং সকলকে। দেখো সকাল সকাল আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে কি কি। আজকে মঙ্গলবার, আমাদের বাড়ি আছে নিরামিষ। তো এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, এখানে পেঁপে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, এখানে হবে মটরের ডাল, তার জন্য ডালটা হচ্ছে কাটা দিয়ে নিচ্ছে। আর হবে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা। আর এই দিকে হচ্ছে পাটায় আমি মশলাটা করে দিলাম। পাটার মশলা করলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে। তো রান্না বান্না হোক, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব, দেখতে থাকো।
যে হচ্ছে আমি কিন্তু আজকে খুব সকালবেলা স্নান করে নিয়েছি। এ দেখো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, চুল এখনও শোকায়নি। আর ওইদিকে মা করছে রান্না। আর সকালবেলা কিন্তু চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। প্রথমে কাজু কিশমিশ খেয়েছি, তারপর চা বিস্কুট খেয়েছি। আর রান্না হয়ে গেলেই ভাত খেয়ে নেব। তো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেখতে থাকো ব্লগটা। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার রোদ চলে এসছে। এখানে কি বলবো, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো। আর দেখি আমাদের এইখানে হচ্ছে গিয়ে দেখো জগন্নাথ মন্দির যে উদ্বোধন হয়েছে দীঘাতে, সেই প্রসাদ হচ্ছে রেশন যে দেয় তার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। দেখলাম বাবা গিয়ে নিয়ে এসছে। তো এই যে দেখো এর ভেতরে কি কি আছে দেখাচ্ছি, দাঁড়াও খুলে নিই আগে। তো গাইস এই যে দেখো একটা দিয়েছে গজা, একটা হচ্ছে সন্দেশ, আর এই যে দিয়েছে একটা জগন্নাথ ধামের ফটো। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো দারুণ লাগছে না দেখতে? এই যে দেখো, তোমাদের ওখানেও কি কি দিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে।
তো গাইস এই যে আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করে ট্রেনিংয়ে। আমাদের সেই গোষ্ঠী হয় না, সেই গোষ্ঠীর ট্রেনিং আছে। এই যে মা আর এই যে আমি যাচ্ছি এখন। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো কত সুন্দর ফুল গাছ, কি ভালো লাগছে দেখতে, তাই না? দেখো দারুণ লাগছে দেখতে।
তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম গোষ্ঠীর মিটিংয়ে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো যার যার গোষ্ঠী তার তার সবাই মিলে সাইন করে নিচ্ছিলাম। তো এইদিকে মাও সাইন করে নিয়েছিল। আর ওই যে দেখো ওখানে গোষ্ঠীর মিটিংয়ে সব ম্যাডামরাও রয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই।
তো গাইস দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মা আর আমি যাচ্ছি। এই যে মা আর এই যে আমি, আমাদের ট্রেনিং কিন্তু শেষ। আর ট্রেনিং থেকে কিন্তু আমাদের মিষ্টির প্যাকেটও দিয়েছে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর দেখো কি বৃষ্টি হচ্ছে গাইস, সেই বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো সেই বৃষ্টি হচ্ছে, তাই জন্য ছাতা নিয়ে রয়েছি যে দেখো। তো যাই হোক চলো বাড়ি গিয়ে আবার কথা হবে।
ও গাইস এই যে এখনই বাড়ি আসলাম। আর এই যে ফ্রেশ ট্রেশ হয়নি এখনও, জাস্ট শুধু ড্রেসটা চেঞ্জ করেছি। এখন একটু ফ্রেশ হব, তারপরে কি টিফিন দিয়েছে খাবো। তো চলো তোমাদেরকেও দেখাই কি টিফিন দিয়েছে, দেখতে থাকো। দেখো টিফিন দিয়েছে একটা মার আর একটা আমার, কারণ মারও গোষ্ঠী থেকে মিটিং ছিল, আমারও গোষ্ঠী থেকে মিটিং ছিল। যেহেতু আমি এখানে থাকতে পারি না, সেই কারণে আজকে আমি গেছিলাম। এই দেখো একটা করে ফ্রুটি দিয়েছে, একটা বিস্কুটের প্যাকেট দিয়েছে, আর একটা মিষ্টি দিয়েছে। যে আমাকেও যা দিয়েছে আমার মাকেও কিন্তু তাই দিয়েছে। তো চলো এখন হচ্ছে একটু খেয়ে নিই, তারপরে হচ্ছে ভাত খাবো দুপুরবেলা।
তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপর ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে হালকা পাতলা একটু টিফিন করে নিলাম। আর আমার বাবা দেখো কত আম নিয়ে এসছে, আমাদের এখানে হাট বাড়া হয় তো, হাট বারে হাট বারে আমার বাবা এতগুলো করেই আম নিয়ে আসে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।